প্রতিটি নতুন সকাল নিয়ে আসে নতুন সম্ভাবনা। আজকের দিনটি কেমন কাটবে তার একটি আভাস যদি আগে থেকেই পাওয়া যায়, তবে পথ চলা হয় আরো সহজ। রাশিফল ভাগ্য নির্ধারণ নয়, বরং আপনার পথ চলার একটি গাইডলাইন। চলুন গ্রহ নক্ষত্রের ইঙ্গিতে দিনটিকে বরণ করে নেওয়া যাক। আজ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে ইংরাজির তারিখ দোসরা জুলাই দু হাজার পঁচিশ, বাংলা সতেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বুধবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল চারটে সাতান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে ছটা ছাব্বিশ মিনিট। চন্দ্রোদয় হবে সকাল এগারোটা পঁচিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। আজকে রাশি চন্দ্র সারাদিন সিংহ রাশিতে অবস্থান করবে। আজকের দিনের শুভ সময় সকাল সাতটা থেকে সকাল আটটা পনেরো মিনিট পর্যন্ত এবং সকাল দশটা থেকে দুপুর বারোটা দশ মিনিট পর্যন্ত এবং বিকেলে থাকবে তিনটে তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আজকে অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, দুপুর বারোটা এগারো মিনিট থেকে দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত। এই সময় আপনাদেরকে আপনাদের শুভ কাজ করা থেকে বিরত দেওয়া হয়। আজকে ভদ্রা সকাল নটা সাতান্ন মিনিট থেকে রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, যা সাধারণত শুভ কাজের জন্য প্রশস্ত বলে মনে করা হয় না। কুম্ভ রাশি Aquarius দোসরা জুলাই দু হাজার পঁচিশ বুধবার। আজকের দিনটি আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য মূলত দাম্পত্য জীবন, অংশীদারিত্ব এবং সামাজিক সম্পর্কের উপর কেন্দ্র করে থাকবে। চন্দ্র আপনার সপ্তম ঘরে, যেটা কিনা অংশীদারিত্ব এবং বিবাহের স্থান, অবস্থান করায় আপনার মনোযোগ থাকবে সম্পর্কের দিকে। তবে দিনের বেশিরভাগ সময় ভদ্রা ও বজ্রযোগের কারণে এই সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা বিতর্ক সৃষ্টি হতে পারে। তাই আজ ধৈর্য ও বোঝাপড়ার সাথে কথা বলা অত্যন্ত জরুরি। কাজ কর্মক্ষেত্রে আজ অংশীদারিত্বমূলক কাজ বা দলগত প্রকল্পে মনোযোগ দিতে হবে। ব্যবসায়িক সঙ্গীর সাথে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, তবে ভদ্রার অশুভ সময় থেকে নতুন কোনো চুক্তি বা নতুন কোনো অর্ডার নেওয়া থেকে বিরত থাকুন। সহকর্মী বা ব্যবসায়িক সঙ্গীর সাথে বিতর্ক এড়িয়ে চলুন। নতুন সম্পর্কে অবনীত হতে পারেন।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজ গ্রুপ স্টাডি বা বন্ধুদের সাথে একসাথে স্টাডি করা আজকের দিনে আপনাদের ভালো হবে। কোনো প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট নিয়ে সঙ্গীর সাথে মতবিরোধিতা করবেন না একদম। একাগ্রতা বজায় রাখতে সহায়ক করুন বন্ধুদের সাথে। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিন সতর্ক থাকার প্রয়োজন। ব্যবসায়িক সঙ্গীর সাথে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন। আজ কোনো নতুন যৌথ বিনিয়োগ বা বড় কোনো আর্থিক চুক্তি করা থেকে বিরত থাকুন, কারণ এতে ক্ষতির আশঙ্কা রয়েছে। জীবন সঙ্গীর জন্য খরচ বাড়তে পারে আজকের দিনে আপনাদের। প্রেম, প্রেম এবং দাম্পত্য সম্পর্কের জন্য আজকের দিনটি অত্যন্ত সংবেদনশীল। সঙ্গীর সাথে ছোটখাটো বিষয় নিয়েও বড় ধরনের বিতর্ক হতে পারে। অহংকার বা জেদ সম্পর্কের মধ্যে আপনাদের আসতে পারে। সঙ্গীর অনুভূতির প্রতি যত্নশীল এবং ভুল বোঝাবুঝি এড়াতে শান্তভাবে আলোচনা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা সম্পর্কের টান পড়চোড়া দেখা দিতে পারে। আপনারা আজকের দিনে ক্লান্তি ও মাথা ব্যথা অনুভব করতে পারেন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি আজকের দিকে খেয়াল রাখা আপনাদের প্রয়োজন হতে পারে। আজকের দিনে আপনাদের কিছু বিশেষ টিপস। শুভ রং নীল এবং সবুজ, শুভ সংখ্যা আট এবং পাঁচ। প্রতিকার, আজকের দিনে নেতিবাচক প্রভাব ভদ্রা ও বজ্রযোগ কাটিয়ে উঠতে সম্পর্কগুলিকে শান্তি বজায় রাখতে আজকে ভগবান গণেশজির পুজো অর্চনা করুন এবং সকালবেলা ওম গণেশায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এতে আপনাদের দিন আরো শীতল হয়ে উঠবে। দোসরা জুলাই দু হাজার পঁচিশ কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। প্রথমত যে জোয়ারটি আসবে সেটি হবে ভোর তিনটে কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি আসবে সেটা হবে দশটা পাঁচ মিনিট নাগাদ। দ্বিতীয় জোয়ার হবে দুপুর তিনটে চল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত দশটা তিরিশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলি একটি পূর্বাভাসের উপর ভিত্তি করে দেওয়া হয় এবং প্রকৃত সময়ের সাথে সামান্য পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা আরো শুভ হয়ে উঠুক।